আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আজকে আমি রোস্ট রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। রোস্ট রান্না করতে আমাদের লাগবে মুরগির মাংস, লবণ, আদা ও রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শাহি মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ও কাঁচামরিচ। আর লাগবে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম ও পোস্তদানা একসাথে পেস্ট করা, পেঁয়াজ বাটা ও টক দই। প্রথমেই মুরগির মাংসের সাথে সব গুঁড়ো মশলাগুলো আর আদা ও রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর একে একে লবণ, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, টক দই একসাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর রঙটা সুন্দর হওয়ার জন্য অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এবার গরম তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু নাড়তে হবে। তারপর মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মাংসগুলি সব দিয়ে দেওয়ার পর এপাট ওপাট করে হালকা করে ভেজে নিতে হবে। মাংস হালকা ভাজা হয়ে গেলে মাংসের সাথে যে মশলা ছিল সে মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর তেল ভেসে উঠলে তাতে দুধ ও পানি দিয়ে দিতে হবে।
দুধ ও পানি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার একটি পাত্রে বেরেস্তাতে অল্প পরিমাণ চিনি দিয়ে বেরেস্তাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর বেরেস্তাগুলো রোস্টের মধ্যে দিয়ে দিতে হবে। বেরেস্তা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। ব্যাস, হয়ে গেল সুস্বাদু চিকেন রোস্ট। এবার চিকেন রোস্ট পোলাওয়ের সাথে পরিবেশন করে ফ্যামিলির সাথে এনজয় করুন। সবাইকে Mother's kitchen এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।